আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
ও দাদা, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, কি গভীর ক্ষত।
যুদ্ধে পাওয়া আঘাত তো বীরেদের অলঙ্কার লক্ষণ।
আজ যদি সূর্যাস্তের সময় যুদ্ধবিরতি না হতো, তাহলে দু ভাইয়ের সব রণভূমিতে পড়ে থাকত।
ও দাদা, সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, কি গভীর ক্ষত।
যুদ্ধে পাওয়া আঘাত তো বীরেদের অলঙ্কার লক্ষণ।
আজ যদি সূর্যাস্তের সময় যুদ্ধবিরতি না হতো, তাহলে দু ভাইয়ের সব রণভূমিতে পড়ে থাকত।
দাদা, আমি সবকিছু জানি, কতটা যন্ত্রণা সহ্য করছেন আপনি।
আরে আর যন্ত্রণা কোথায়? তোমার হাতে স্পর্শে মাতার মমতা আর ভাইয়ের স্নেহ যেন সবকিছু একসাথে পেয়ে গেছি।
সারথীর থেকে জানলাম আজকে যুদ্ধে আপনি মূর্ছিত হয়ে পড়েছিলেন।
শোনো মহারানী মন্দোদরী, দুজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে যখন যুদ্ধ হয় তখন জয় একজনেরই হয়। এই জন্য যে যুদ্ধে যায় তার শুধু মূর্ছিত হওয়া কেন, মৃত্যুর জন্যও তৈরি হয়ে যাওয়া উচিত। যে মৃত্যুকে ভয় পাবে সে যুদ্ধ করবে না, যে যুদ্ধ করবে না সে কখনো বিজয় প্রাপ্ত করতে পারবে না।
দেখে নিও, কালকে তোমার ram এমন ভয়াবহ যুদ্ধ করবে যে যুদ্ধের ইতিহাসে তার স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
তাই যে বিজয়ের কামনা করে সে হাসতে হাসতে মৃত্যুকে বরণ করার জন্য তৈরি হয়ে রণভূমিতে যায়। জীবন আর মৃত্যু দুটোকেই খেলা মনে করে হাসতে হাসতে তা খেলা উচিত।
আপনি বললেন যুদ্ধে বিজয় কেবল একজনেরই হয়, কিন্তু এমনও তো হতে পারে দুজনের মধ্যে কারুর পরাজয় হলো না, তখন তো দুজনকেই বিজয়ী বলা হবে।
যুদ্ধ অসমাপ্ত রেখে
না, সন্ধি করে।
আবার এক কথা মন্দোদরী, কখনো কখনো আমার এমন মনে হয় যে তুমি রাবণের পত্নী হওয়ার যোগ্য নও। তোমার ভেতরে বীরত্বের কোনো দীপ্তিই নেই।
বীরত্ব বীরত্ব, নাথ, এই একটা শব্দের আড়ালে মানুষ তার কুকর্মকে কখনো ঢাকতে পারে না, কোনো দিন না। অত্যাচার তো অত্যাচারই হয়, সেটা যত বীরত্বের সাথেই করা হোক না কেন। যদি প্রাণী ধর্মের জন্য লড়াই করে তাহলে তাকে দু অবস্থাতেই বীর বলা হয়, সে জীবিত হোক অথবা মৃত। কিন্তু যদি প্রাণী অধর্মের জন্য লড়াই করে তাহলে সে জীবিত থাকলে তাকে অত্যাচারী বলা হয়, আর মরে গেলে লোকে বলে যে সে তার কর্মের ফল পেয়েছে, তাকে সম্মান কেউ করে না।
তুমি কি বলতে চাও?
আমি আপনাকে কিছুই বলতে চাই না স্বামী, শুধু আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি এই যুদ্ধ কার জন্য করছেন?
কি বিজয়ী হওয়ার জন্য
বিজয়ী হবার জন্য? এই বিজয়ীর ফলে আপনার কি লাভ হবে?
যশ আর কীর্তি।
যশ আর কীর্তি? সেই যশ আর কীর্তির গাথা কে গাইবে? হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে রাক্ষস জাতি ধ্বংস হয়ে যাবার পর আপনার বিজয় পতাকা উত্থিত করে আপনার পেছন পেছন কে যাবে? আপনার বিজয় উৎসব করার জন্য কেউ কি আর বেঁচে আছে? আপনার পুত্র, আপনার ভাই, আপনার নাতি, আপনার মিত্র কোথায় গেল তারা, যাদের জন্য মানুষ বিশাল থেকে বিশালতর পরাক্রম দেখায়? হ্যাঁ, আপনার বিজয় উৎসব পালনের জন্য শুধু আপনি আর আমি দুজনে একাকী বিধ্বংসী শূন্য লঙ্কাতে বিরাজ করব।